জি, আসসালামু আলাইকুম। এই রোগীর আমি 2 মিনিট আগে একটি ছিদ্রে আমি পলিপের মেডিসিন দিয়েছিলাম, এখন ওনার দ্বিতীয় ছিদ্রে দিচ্ছি। আসলে এই পলিপ মেডিসিন সম্পর্কে অনেকে একটা ভ্রান্ত ধারণা আছে যে আমরা বোধহয় অ্যাসিড লাগাই দিই। আসলে অ্যাসিড লাগানোর পরে এই রুগী স্বাভাবিকভাবে বসে থাকতে পারতো না, অস্থির হয়ে যেত এবং তাকে মোটামুটি দুইজন হয়তো ধরে রাখা লাগতো। তো এখন আমি দ্বিতীয় ছিদ্রে, উনি যেহেতু অনেক দূর থেকে আসছেন, প্রায় রংপুর থেকে, উনি দ্বিতীয় ছিদ্রে আমি মেডিসিনটা দিয়ে দিচ্ছি। নাকে এত লোম, এটার পরিমাণ কম। নাকে পানি আসলে আপনার অবশ্য নাকে পানি আসে নাই, অনেকে লাগানোর সাথে সাথে পানি চলে আসে। ওনার দ্বিতীয় ছিদ্র মেডিসিন দেওয়া হয়ে গেছে, উনি হয়তো 5-7 মিনিট রেস্ট নিয়ে চলে যেতে পারবেন। এই পলিপ মেডিসিনটি আসলে পলিপ, যে নাকের যে পলিপ আছে এর কোষগুলিকে মৃত করে ফেলে এবং মৃত কোষটা আসলে নাকে আর বেশি দিন থাকে না, হয়তো 3 দিন 4 দিন। এরপরে এই কোষগুলি যখন একবারে নাকের বষ্টি আকারে হয় বা ময়লার রূপ ধারণ করে, তখন এইগুলি আস্তে আস্তে পড়ে যায়, নাক থেকে পড়ে যায়। আর নাক থেকে পড়ে যাওয়া মানে আপনার পলিপ থেকে মুক্ত হলেন। এটা সম্পূর্ণ একটা মেডিসিনের মাধ্যমে করা হয়, এতে কোনো আলাদা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। আপনি যদি পলিপে আক্রান্ত হন তাহলে অবশ্যই আপনি এটা নিয়ে সময় নষ্ট না করে ডাক্তারের পরামর্শ নিন এবং এই রোগ থেকে আরোগ্য লাভ করুন। আমার সাথে পরামর্শের মোবাইল নাম্বার 01733162976। আপনার সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।